নমস্কার। আজ এখানে আমি গভর্নমেন্ট প্লিডার অ্যাডভোকেট সন্দীপ দেবরায়, আমার পাশে আছেন ঊনকোটি জুডিশিয়াল ডিস্ট্রিক্টের স্পেশাল পিপি অ্যাডভোকেট সুনির্মল দেব মহাশয়। আজ আমরা যে মামলাটিতে আমাদের আজ জাজমেন্ট পাস হয়েছে, সেটি নিয়ে আজ আমরা এখানে বসেছি। তো মামলাটি খুব short and precise manner আপনাদের আজকে বলছি। 22/6/2023-এ একটি মামলা হয়েছিল আমাদের কৈলাসহর ওমেন পিএসে। মামলাটি এরকম ছিল, একটি মাইনর 6 ইয়ার্সের, ও যখন ওর বাড়িতে একটি বৈদ্যুতিক গোলযোগের জন্য, যখন লাইট ছিল না, তো মোবাইল চার্জিংয়ের জন্য ও পাশের বাড়িতে এখান থেকে মোবাইল চার্জিংয়ে বসিয়েছিল। যখন মোবাইলটি ওখান থেকে চার্জ হওয়ার পর যখন তো সেখান থেকে আনার জন্য যখন সে ছুটে পালায়, সেখান থেকে আসার সময় এই যে একিউজড হাসিব আলী, যার বয়স এখানে 50, আসার সময় সেই একিউজড ওকে হঠাৎ করে এখানে মানে আক্রমণই করে, তারপর ওর পিঠে একটি বলপূর্বক একটি ঘুষি মারে এবং ওর যে এখানে পরার যে এখানে একটি প্যান্ট ছিল সেটাকে ও খুলে ফেলে। তো এটাই সে এই অভিযোগ করেছিল। এই অভিযোগটি হয়েছিল তখন মেয়েটি অজ্ঞান হয়ে পড়ে সেখানে।
এবং সঙ্গে সঙ্গে
তারপর তো ওখান থেকে লোক এসে ওখান থেকে ওকে রেস্কিউ করেছে এবং ও এখানে সঙ্গে সঙ্গে পালিয়ে যায়। এই অভিযোগটি যখন ওর এই যে আমাদের ভিকটিম গার্ল 6 ইয়ার্সের, ওনার মা যখন এখানে এসে আমাদের কৈলাসহর ওমেন পিএসে কমপ্লেন করেন, কমপ্লেন করার পর সঙ্গে সঙ্গে এখানে পুলিশ ছুটে যায় এবং পরের দিন সকালবেলায় নেক্সট ডেতে হাসিব আলীকে এখান থেকে আনা হয়, ওকে পুলিশ কাস্টাডিতে আনা হয়। আনার পর এখানে ধন্যবাদ জানাই, আমাদের এখানে সাব ইন্সপেক্টর ছিলেন উষারানী দেবনাথ, সাব ইন্সপেক্টর আমাদের ওমেন পিএসের, উনি এই কেসটি আইও ছিলেন এই কেসের। তো সঙ্গে সঙ্গে 1 মাস 5 দিনের মধ্যেই উনি চার্জশিট ফাইল করেন এখানে 31/7/2023-এ। আর মামলাটি ঘটেছিল 22/6/2023-এ। তো উনি চার্জশিট ফাইল করেন এবং যে চার্জশিট ফাইল করেছেন ওখান থেকে আমাদের যে সেকশন ওখান থেকে ইম্পোজ হয়েছিল, সেকশনটি ছিল 351, 323, 354B IPC আর সেকশন 8 পক্সো। তো এই মামলাতে উনি এখান থেকে চার্জশিট ফাইল করেছেন এবং আগামী দিনেও আমাদের এখানে পিপি সাহেব আছেন, তারপর 10 জন এখান থেকে যে সরকার পক্ষে উনি ওদেরকে সাক্ষ্য প্রদান করে এবং এই যে কোর্ট, আমার যে কোর্টে মামলাটি এসেছিলেন, উনি হলেন স্পেশাল পক্সো জাজ, ঊনকোটি জুডিশিয়াল ডিস্ট্রিক্ট, শ্রী অমরেন্দ্র কুমার সিং। তো ফাস্ট ট্র্যাক কোর্ট এটা। তো আমাদের খুব মানে এই যে এটা ফাস্ট ট্র্যাক কোর্ট হিসাবে খুব তাড়াতাড়ি এটা মামলাটি এখানে ডিজলভ হয়। তো এটাও দেখতে পেলাম আমাদের। তারপর এই মামলাটি যখন হয়, মামলাটি হয় এই 10 জনের সাক্ষ্য প্রদান করে, সবাই একিউজড হাসিব আলীর এগেনস্টে সাক্ষী দেয় এবং এই মামলাটি এস্টাবলিশ করতে আমাদের এখান থেকে স্পেশাল পিপি অ্যাডভোকেট সুনির্মল দেব, উনি এখান থেকে সক্ষম হন এই ফেভারে।